এই তোর বাড়ির নাম্বার দে।
उठाइए ना।
হ্যালো।
আপনার একটা ছেলে আছে না?
হ্যাঁ আছে তো একটা, বহুত জাইরার জাইরা।
আপনার ছেলের আমি কিডন্যাপ করছি।
কি কই?
হ্যালো, কথা বুঝেন না? ওই আপনার এক ছেলে আছে না, ওরে আমি কিডন্যাপ করছি। যদি ওরে বাঁচাইতে চান তাহলে 5 লাখ টাকা নিয়ে আসেন, আমি ওরে ওই জিম্মি করে রাখছি।
হরু, ওই আমার এই জাইরা ফুলার দাম 5 লাখ টাকা হইব? আপনার মাথা কথা ঠিক আছে? আগের বার যে এক কিডন্যাপারে ধরছেন 50 টাকা দিছে, আপনার 70 টাকা দেন।
কে 70 টাকা? আপনার লাগে 1 লাখ টাকা মাপ, আপনি 4 লাখ টাকা নিয়ে উনি আমার বাগান বাড়িতে আসেন।
তাও ছাড়তেন না? জান বিড়ি খাওয়ানোর লাগে আর 10 টাকা দেন, 80 টাকা দেন, এর বেশি আমি পারতাম না।
মাত্র 80 টাকা।
আচ্ছা যাই হোক, আমার চাউল এতে দেন। মা, ও জাইরা বেটা আমার কিডন্যাপ করছে। ওরে যাইরা যাইরা, তুই কিডন্যাপ হওয়ার সময় পাইছিলি না? তোর বাপে গেছে মাঠে কাজ করতে, কাজে যাইবি, তাড়াতাড়ি আয় বাড়িতে। গোলামের।
ওরা কেন?